নমস্কার, আমি গৈরিকা, KOLKATA CANVAS আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের বিষয় হচ্ছে আমরা কলাকে কিভাবে তাজা রাখব। কিন্তু এই ভিডিওটা দেখবার আগে বা টপিকটা শুরু করবার আগে আপনাদেরকে মনে করিয়ে দিই, প্লিজ সাবস্ক্রাইব করুন KOLKATA CANVAS. কিভাবে করবেন একটু দেখে নিন।
KOLKATA CANVAS subscribe করতে প্রথমে এই লাল সাবস্ক্রাইব বাটন প্রেস করুন, তারপর দেখবেন একটি বেল চিহ্ন আসবে, এই বেল চিহ্নটায় এবার প্রেস করুন। এতে আপনি সবার প্রথম ভিডিওর আপডেট পেয়ে যাবেন। সাবস্ক্রাইব করার জন্য ধন্যবাদ।
কলা আমরা প্রত্যেকেই কলা খাই, রাত্রিবেলা কলা খাওয়া খুব ভালো। সেটা কেন ভালো সেটা আবার বলবো পরে একদিন। কিন্তু কলাটা আপনারা সকলেই কিনি, সকলেই খাই, কিন্তু সমস্যা ওইটাই যে কলা কিনে রাখলে কালো হয়ে যায় কিংবা একটু হেজে হেজে যায়। কলাকে আমরা কিভাবে ঠিক করে রাখতে পারি সেটাই আজকে জেনে নেব। কলার ছড়া আমরা কিনলাম, কিনে সেই ছড়াটাকে আপনি যদি একটা ভিজে ন্যাকড়া বা ভিজে কাপড় দিয়ে জড়িয়ে ফ্রিজে রেখে দেন, তাহলে কিন্তু আপনার কলাটা অনেক দিন তরতাজা থাকবে। কিংবা আরেকটা করতে পারেন, কাগজের ঠোঙাটায় ঢুকিয়ে কলাটার ছড়াটা ঢুকিয়ে কাগজের ঠোঙার মুখটা ভালো করে আটকে দেবেন, টাইট যেন থাকে, কোনো হাওয়া পাস না করে এরমভাবে রাখবেন। রেখে সেটা ফ্রিজে রেখে দিন, তাহলেও কিন্তু আপনার কলা অনেক দিন তরতাজা থাকবে। করে দেখুন, আশা করি আপনি ভালো ফল পাবেন। আর যদি পেয়ে থাকেন ভালো কিছু, যদি উপকার হয়ে থাকে আমার এই ভিডিও থেকে, তাহলে অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন KOLKATA CANVAS, কারণ এটা কোনো চ্যানেল নয়, এটা একটা পরিবার। আমি চাই আপনিও এই পরিবারভুক্ত একজন হন, তাই জন্যই বলছি প্লিজ সাবস্ক্রাইব করুন KOLKATA CANVAS. ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।